não pode ter nenhuma Joğaltık evvela, erun kulum şu, erunda এই তো মিতা দিদি ভাই আরো সবাই এসে গেছে আমার ছেলে একটু পায়খানা করতে গেছিলো তাই আমি চলে গেছিলাম বলো মিতা দিদি ভাই কেমন আছো বলো মুন দিদি ভাই মিতা দিদি ভাই সবাই এসেছে মুন দিদি ভাই গেছে গো বলো সবাই কেমন আছো বলো দাও চাঁদ রাখি কে খুঁজে আনছে রাখি ওই রাখি মিতা দিদি ভাই ভালো আছো বলো ওই আমার ছেলে পায়খানা করতে গেছিল তাই